ভাইয়া তুমি খেয়াল করো, এই যে এমসিকিউটা দেখতে পাচ্ছ, এরকম কিন্তু বিগত বছরে বহুত আছে বৃত্ত অধ্যায়। দেখো কি বলছে, পাঁচ সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট। তুমি তো জানো বৃত্তের কেন্দ্র দিয়ে তুমি যেদিকে যাবা ওইটাই হয়েছে কিন্তু ভাইয়া ব্যাসার্ধ, রাইট? আর বৃত্তের কেন্দ্র দিয়ে যে যতগুলা ব্যাসার্ধ তুমি বের করো না কেন, ওই ব্যাসার্ধ কিন্তু ভাইয়া সমান। আচ্ছা বাদ দাও। তো ব্যাসার্ধ বিশিষ্ট দুইটা বৃত্ত পরস্পরকে বহিত স্পর্শ করে। ফর এক্সাম্পল তুমি একটু খেয়াল করো, দেখো এই একটা বৃত্ত এবং এই একটা বৃত্ত, এই দুইটা বৃত্ত বহিত স্পর্শ করছে। এই যে দেখো, বহিত মানে কি বলো তো ভাইয়া? বহিত দ্বারা বোঝায় বাহিরে, অর্থাৎ বাহিরের দিক দিয়ে দেখো এই পয়েন্টে কিন্তু ওরা স্পর্শ করছে। আচ্ছা এখন আমাদের বলছে কি বৃত্তদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? কোনো কথা নাই, এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে কিন্তু বহিত স্পর্শ আর একটা হচ্ছে অন্তঃস্পর্শ। বহিত স্পর্শ করলে মাথায় রাখবা ব্যাসার্ধ দুইটা যোগ করতে হবে, শর্টকাট শর্টকাট, কোনো কথা নাই, কোনো কথা হবে না। বহিত স্পর্শ করলে ব্যাসার্ধ দুইটা যোগ করতে হবে, আমি দেখাচ্ছি। আর যদি তোমার অন্তঃস্পর্শ বলে তাহলে সেক্ষেত্রে তোমার বিয়োগ করতে হবে। কিভাবে দেখো, পাঁচ সেন্টিমিটার ও তিন সেন্টিমিটার ব্যাসার্ধ, আমরা জানি বৃত্তের কেন্দ্র হইছে এইটা, আবার এই বৃত্তটার কেন্দ্র হইছে এইটা। তো পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ কেন্দ্র দিয়ে যদি আমি এদিকে যাই, ধরো এটা হচ্ছে কিন্তু পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বলছে না, ব্যাসার্ধ, আর বলছে তিন সেন্টিমিটার, আমি যদি এই কেন্দ্র দিয়ে এদিকে যাই তাহলে এটা হচ্ছে কিন্তু ভাইয়া তিন সেন্টিমিটার। তোমাকে বলছে বহিত স্পর্শ করলে মধ্যবর্তী দূরত্ব, আমরা কিন্তু জানি ভাইয়া, এইমাত্র আমরা কিন্তু শিখেছি, যদি আমাদের বহিতে স্পর্শ করে তাহলে সেক্ষেত্রে মধ্যবর্তী দূরত্ব বের করার জন্য জাস্ট এই দুইটাকে তুমি যোগ করে দিবা, অর্থাৎ পাঁচের সাথে তুমি তিন যোগ করে দিবা, ছয় সাত আট, আমাদের অ্যান্সারটা হবে কিন্তু ভাইয়া আট সেন্টিমিটার। পানি পানি কিনা? তাহলে টাইপ ফোরে এরকম ক্যাটাগরি যত এমসিকিউ আছে তুমি পারবা না, কোনো কথা হবে না। জাস্ট এগুলো কিন্তু রিফাত ভাই টাইপ ভিত্তিক ম্যাথ বুকে আছে, জাস্ট খেলাটা দেখো, শর্টকাটটা দেখো। বইতে স্পর্শ করলে কোনো কথা নাই, যোগ, অন্তঃস্পর্শ করলে ভাইয়া তোমার বিয়োগ করতে হবে।